উপদেষ্টা আর এনসিপির নেতারা মুখোমুখি, একজন আরেকজনকে দোষী সাব্যস্ত করছে, একজন আরেকজনের বিরুদ্ধে সমালোচনা করছে। এনসিপির অন্যতম নেতা নাহিদ ইসলাম অভিযোগ করেছে, অনেক উপদেষ্টারাই বিভিন্ন রাজনৈতিক নেতাদের সাথে আতাত করে ফেলেছে, কিভাবে তারা সেফ এক্সিট করতে পারে, মানে বাংলায় যদি বলি ভালোভাবে পালাতে পারে। এমনকি উপদেষ্টারা অনেকেই জনগণের সাথে প্রতারণা করেছে এবং তাদের নিজস্ব আখের গুছিয়ে ফেলেছে। নাহিদের এই চাঞ্চল্যকর তথ্যে মানুষ নড়ে চড়ে বসেছে, আসলে ঘটনা কি? যদিও অনেক উপদেষ্টারা ইতিমধ্যে নাহিদের এই বক্তব্যকে প্রত্যাখ্যান করেছে। উপদেষ্টা পরিষদের অন্যতম রেদওয়ানা হাসান তিনি বলেছে যে নাহিদ প্রকাশ করুক যে আসলেই কোন উপদেষ্টা দেশ থেকে সেফ এক্সিট খুঁজতেছে। রেদওয়ানা হাসানের ভাষ্যমতে সে বাংলাদেশেই জন্ম, অনেক ঝড় প্রতিকূলতা অলরেডি সে পার করেছে, আরও ঝড় আসলেও সে বাংলাদেশে থাকবে। এরপরে এই এর মধ্যে আবার আসল বোমা ফাটালেন উপদেষ্টা পরিষদের অন্যতম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। উনি হচ্ছেন বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের পরে, যার অধীনে দুইটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, একটা হচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, আর একটা হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। দুটি খুবই গুরুত্বপূর্ণ, এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। তো এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার ভেরিফাইড পেজে উল্লেখ করেছেন, যাদের একাধিক দেশের পাসপোর্ট রয়েছে, দ্বৈত সিটিজেন রয়েছে, তারাই দেশ থেকে সেফ এক্সিট খুঁজতেছে। এছাড়া আসিফ মাহমুদ সজীব ভুইয়া বিপ্লবী, বাংলাদেশে জন্ম হয়েছে, আন্দোলন করে বাংলাদেশেই টিকে থাকবে, ইত্যাদি ইত্যাদি। তো এই কথা কার দিকে তীর ছুড়ল সেটা আসলে আসিফ মাহমুদ সজীব ভুইয়াও বলতে পারবে, কারণ এই উপদেষ্টা পরিষদের অনেকেরই দ্বৈত সিটিজেন এবং পাসপোর্টও আছে একাধিক। তো এর মধ্যে ডক্টর ইউনূস বিশ্বমানের নেতা, সে যদি সেফ এক্সিট খুঁজে অবশ্যই সে তো আর নর্মাল কোনো রাজনীতিবিদদের সাথে আতাত করবে না, সে আতাত করবে তারেক রহমানের সাথে অথবা জামাতে ইসলামের আমিরদের একটা বৈঠকে। তো অনেকেই ধারণা করেছে যে ডক্টর ইউনূস সেফ এক্সিটের জন্য কাকে বেছে নিয়েছে, বিএনপির তারেক রহমানকে।
কারণ যখন লন্ডনে সফরে গেল, রাষ্ট্রীয় সফরে গেল, তখন স্টারমারের সাথে তার বৈঠক না হলেও রাষ্ট্রীয় টাকা খরচ করে সে তারেক রহমানের সাথে মিটিং করে এসেছে। আর ওই মিটিংয়ের পর থেকেই সে নির্বাচনের ঘোষণা করেছে। তো বোঝাই যায় অনেকের ধারণা ওই মিটিংয়ে তাদের মধ্যে একটা নিজস্ব আঘাত হয়েছে, কিভাবে ডক্টর ইউনূস সাহেব ভালোভাবে যেতে পারে। অনেকে অভিযোগ করছে ডক্টর ইউনূস সাহেবকে তারেক রহমান আশ্বস্ত করেছে সামনের রাষ্ট্রপতি পদ দেওয়ার জন্য। তো দেখা যাক ভবিষ্যতে কি হয়। তো এই ডক্টর ইউনূস ছাড়া যারা এই মন্ত্রী পরিষদে আছে, উপদেষ্টা পরিষদে, এর মধ্যে একাধিক লোকেই বিদেশি পাসপোর্ট হোল্ডার এবং বাহিরের সিটিজেন। তো তাদের খুব একটা কষ্ট হবে না বিদেশ থেকে পালানোর জন্য, কারণ যেই অর্থ তারা দেড় বছরে বাংলাদেশ থেকে উপার্জন করে নিয়েছে বিভিন্ন পন্থায়, তা তারা পুরো বছরেই তাদের জীবনে কামাতে পারেনি। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সে নিজেও একটা বিতর্কিত লোক। সে বলছে সে বলেছে দেশেই জন্ম, কোনো কিছু হলে দেশেই মরবে। যদিও বাস্তব প্রেক্ষাপট অনেকটাই ভিন্ন, কারণ জনগণের তোপ অনেকটা ভয়ঙ্কর। বঙ্গবন্ধুর কন্যা শেখ মুজিবুর রহমানের মেয়ে, যিনি পাঁচ পাঁচবারের প্রধানমন্ত্রী ছিলেন, যেভাবেই থাকুক বাইশ বছর সে রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, যার কোটি কোটি জনসমর্থক রয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মী রয়েছে, সেই মানুষটাই যেহেতু তোপের মুখে এক প্রকার বাধ্য হয়েছিলেন দেশ ছাড়ার জন্য। আর এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, উনি তো ওনার কাছে মানে কি সেটা আর আমরা বলবো না, ভবিষ্যতে মানুষ বলবে। তো যাই হোক, আবার এই জুলাইয়ের অন্যতম নেতা সার্জিস আলম, সে বলেছে কোনো উপদেষ্টাই পালাতে পারবে না, তাদের একটাই সেফ এক্সিট, সেটা হচ্ছে মৃত্যু। তার মানে এনসিপির নেতা এবং উপদেষ্টারা এখন মুখোমুখি অবস্থানে। আসলে তাদের সবার লক্ষ্য চক্ষুর আড়ালে ভিতরে ভিতরে কি হয়েছে সেটা তারাই জানে। কারণ নাহিদ ইসলাম এত কথা বললেও সে এক সময় বলে গেছে যে আমরা খুব শীঘ্রই তাদের নাম প্রকাশ করব, কিন্তু দুঃখের বিষয় সে কেন এখন পর্যন্ত প্রকাশ করতে পারল না? তো বিহাইন্ড সাম স্টোরি, অবশ্যই এর পিছনে রহস্য আছে, রহস্যের মধ্যে রয়েছে স্বার্থ। স্বার্থ যখন একেবারে শেষ হয়ে যাবে তখন হয়তোবা দুর্নীতিবাজ উপদেষ্টাদের নাম প্রকাশ করতে পারে অথবা প্রকাশ করতে পারে, এবং যারা রাজনৈতিক নেতাদের সাথে আতাত করেছে তাদের নামও প্রকাশ হতে পারে।
তা এখন দেখেন, মাত্র শেখ হাসিনা সরকারের পতনের দেড় বছরের মধ্যেই উপদেষ্টারা কিভাবে পালাবে সেই ভয়ে আছে, সেই গুঞ্জন উঠছে। কেউ কেউ বলছে যে শেখ হাসিনার সাথে নাকি বাংলাদেশের পাঁচ উপদেষ্টা সাক্ষাৎ করেছে, যে কিভাবে আওয়ামী লীগের সাথে আতাত করে তারা একটা সমঝোতা করে দেশ থেকে পালাতে পারে। তো কি কি কথা উঠতেছে। সবচেয়ে বড় কথা, মাত্র দেড় বছরেই ভাগলপুরের কথা চিন্তা করে, তাহলে বাংলাদেশকে আসলেই তারা কিভাবে পরিচালনা করেছে? মানে এক কথায় থলের বিড়াল বের হওয়া শুরু হয়েছে, সামনে আরো অনেক বাকি আছে। তাদের সম্পত্তির হিসাব নেওয়া দরকার ছিল, যদিও নেওয়া হয় নাই। এই দেড় বছর এরা বাংলাদেশকে কি দিছে, কত টাকা ক্ষতি করছে, বাংলাদেশকে সংস্কারের নামে কি কি করছে, এবং এই দেশের রাষ্ট্রের এবং এই রাষ্ট্রের কত টাকা ক্ষতি করে অর্থনৈতিক অবস্থা অচল করেছে, সেটাই দেখা দরকার। ধন্যবাদ।